যারা লোহার বিএসআরএম বারের গ্রিল বানাতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে, কিভাবে অল্প দামে বিএসআরএম বারের গ্রিল বানানো হয়। এই বিএসআরএম বারের গ্রিলটা হচ্ছে আপনার তিন ফুট বাই চার ফুট, ওজন হচ্ছে আঠাশ কেজি। যদি বা প্রতি যেটি গ্যাপ বড় দেখতে পাচ্ছেন এটা তিন ইঞ্চি, আর যেটা ছোট ছোট গ্যাপ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেড় ইঞ্চি, কিন্তু এক পাশে তিনটি বার। এটা হচ্ছে বিএসআরএম বার গ্রিল। বিএসআরএম বার অনেক ফিনিশিং, অনেক সৌন্দর্য। এই গ্রিলের দাম আপনার এসেছে সাড়ে তিন হাজার টাকা। কিন্তু আপনারা এরকম ডিজাইন যদি গ্রিল বানাতে চান তাহলে অল্প দামে গ্রিল বানাতে পারেন। বন্ধুরা একটি লাইক দেবেন আর কমেন্টে মতামত জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।